বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব মেরি হাঁস পালন পদ্ধতি। মেরি হাঁস সাধারণত চীনা মেরি হাঁসকে মেরি হাঁস আমাদের গ্রাম ভাষায় মেরি হাঁস বলা হয়। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই চীনা মেরি হাঁস পালন করার জন্য সাধারণত আমরা ঘরে অন্য অন্য হাঁস মুরগির সাথে লালন পালন করা যায়। চীনা মেরি হাঁসের পালনের সুবিধা হলো এই হাঁসটি অন্য হাঁসের মতো বাইরে খানা, পুকুর, নদী নালা, খাল বিলে অত বেশি চরে না। সাধারণত এই চীনা মেরি হাঁসগুলো মানুষের আশপাশে উঠানে চলাচল করে। এদের খাদ্য সাধারণত ভাত, কুড়ো এবং ধান, গম এগুলো খেয়ে থাকে। অনেক সময় সবুজ লতা পাতাও খায়। চীনা মেরি হাঁস সাধারণত দশ থেকে পনেরোটি ডিম দিয়ে থাকে। এই চীনা মেরি হাঁস নিজেই ডিম তা দিয়ে বাচ্চা ওঠায় অথবা অন্য মুরগির কোলে ডিম তা দিয়ে বাচ্চা তোলানো যায়। অন্য অন্য হাঁসের তুলনায় চীনা মেরি হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এই হাঁস অন্যান্য হাঁসের চাইতেও রোগ সাধারণত কম হয়ে থাকে। এই হাঁস আমাদের দেশি হাঁস, খাকি ক্যাম্বেল ও অন্যান্য হাঁসের চাইতেও আকারে বড় হয়। অল্প দিনে বেশি বড় হয় বলে এবং এর মাংস খেতে সুস্বাদু বলে অনেক এটা জনপ্রিয়। ইতিমধ্যে সারা বাংলাদেশের ভিতরে যে সকল হাঁস আছে মানুষের প্রিয় খাদ্য তালিকার ভিতরে, তার ভিতরে চীনা মেরি হাঁস একটি অন্যতম। আমরা এই চীনা মেরি হাঁস কীভাবে বড় হবে এবং কি খাদ্য খাওয়া হবে সেটা খাদ্যটা বললাম। একদম দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য আমরা মাঝে মাঝে মিট মোর পাউডার বা মিট মোর সিরাপ খাওয়াতে পারি, মাঝে মাঝে জিঙ্ক সিরাপ আমরা খাওয়াবো। তাহলে এই চীনা মেরি হাঁস অল্প দিনে দ্রুত বৃদ্ধি পাবে ও এর পশম জ্যোতিময় হবে। চীনা মেরি হাঁস সাধারণত আমাদের গ্রামের এই লালন পালন করা আমাদের কালীগঞ্জ বা সাতক্ষীরা উপজেলায় এই হাঁসটি অনেক বেশি পাওয়া যায়। আমাদের রতনপুর তালুক ইউনিয়নে এই হাঁসটি ব্যাপক মানুষ ঘরোয়া পালন করে থাকে। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
প্রিয় খামারি বন্ধুগণ, চীনা মেরিহাঁসের সাধারণত দুইটা রোগ হয়ে থাকে। একটি হলো ডাক প্লেগ ও ডাক কলেরা। এই দুইটা রোগ নিয়ন্ত্রণের জন্য কালীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ অফিস তথা সারা বাংলাদেশে সরকারি যে লাইভ স্টক অফিস আছে সেখান থেকে আপনি ভ্যাকসিন সংগ্রহ করে টিকা দিয়ে দেবেন। এই ভ্যাকসিনটি প্রথম যে টিকা দিতে হয় সেটি হলো ডাক প্লেগ, দ্বিতীয় যে টিকা দিতে হয় সেটি হলো ডাক কলেরা। ডাক প্লেগ রোগের টিকাতে সাধারণত পনেরো দিন বয়স থেকে একুশ দিন বয়সের ভিতরে দেওয়া লাগে। আর ডাক কলেরা ভ্যাকসিনটি সাধারণত দুই থেকে চার মাস বয়সে এই টিকা দেওয়া হয়। দুইটা টিকা সাধারণত মাংসে ইঞ্জেকশন আকারে দেওয়া হয়। আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে এই যে ডাক প্লেগ ও ডাক কলেরার ভ্যাকসিনের কথা বিস্তারিত জানাবো আপনাদের।